নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, সালাম।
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 সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের লাইভে আপনাদের দুই একটি কথা বলছি। আপনারা জানেন, আগামী পঁচিশে জুলাই শুক্রবার সুপ্রিম কোর্টে বাইশ লক্ষ ওএমআর মামলা, অর্থাৎ এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যে আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিন সাম্যের অধিকার লঙ্ঘিত হয়েছে বলে যে আমাদের যোগ্য চাকরি চলে গেল ছয় সাত বছর পরে, সেই ওএমআর মামলা ওএমআর হাতে হাতে বেরিয়ে গেলে কারা কত পেয়েছিল সেই ওএমআর মামলা শুনানি আছে, সতেরো নম্বর লিস্টেড আছে, জানেন। হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা, আপনারা লাইভটি ছড়িয়ে দেবেন। তো সেই মামলায় সতেরো নম্বরে সিরিয়ালে আছে। এবং এই যে সুপ্রিম কোর্ট গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ যে রায় দিয়েছিল, যারা ডিজেবল তাদের তাদেরকে age relaxation and other concession দিয়ে ফ্রেশ সিলেকশন, এবং যারা not specifically found to be tainted শিক্ষাকর্মী সহ যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদেরকে ফ্রেশ সিলেকশনের কথা বলেছিল মহামান্য সুপ্রিম কোর্ট। কিন্তু রাজ্য সরকার নিজের দুর্নীতি পাপ ধুয়ে ফেলার জন্য একটা নোটিশ বার করেছে, যে নোটিশে আমাদের নতুন চাকরি প্রার্থীদের সাথে আমাদের সংঘাত বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে, ভোটের আগে ঘোলা জলে মাছ ধরে চেষ্টা করছে। এই নোটিশে যে যে প্যাটার্ন রয়েছে, আমি গভীরে যাচ্ছি না, সেখানে সাম্যের অধিকার লঙ্ঘিত হয়েছে। আরও এজের বিষয় রয়েছে, পার্সেন্টেজের বিষয় রয়েছে, ওবিসি মামলার বিষয় রয়েছে, অনেকে বঞ্চিত হবে, অনেকে এই পরীক্ষায় বসতে পারবে না। অর্থাৎ আবারও সাম্যের অধিকার লঙ্ঘিত হওয়া, আবারও কাউকে বঞ্চিত করা। সুতরাং এই নোটিশ অসংখ্য পয়েন্ট আছে, অসংখ্য ড্রাফটের মধ্যে স্তরে স্তরে সাজানো রয়েছে। এই নোটিশ কেন বেআইনি, এই নোটিশ কেন বাতিল করা দরকার? এবং গত একুশ তারিখ আপনারা সুপ্রিম কোর্টের সওয়াল জবাব শুনেছেন, সেখানে মাননীয় বিচারপতি মহোদয় কি বক্তব্য রেখেছেন। সুতরাং আমরা আমরা আগেও বলেছি আপনাদের কাছে, আমাদের সব আছে, অর্থ নেই, অর্থ ছিল না, আপনারাই দিয়েছেন। আপনারা যে অন্তর থেকে যে যা দিয়েছেন তার জন্য সবার কাছে আমরা সবাইকে প্রণাম আমাদের, হ্যাঁ সালাম, জয় গরাম, জয় জহর সবাইকে। এবং গতকালের পর আজকে আমাদের কিছু অর্থ মানুষের সাহায্য করেছে। আপনাদেরকে বলবো আপনারা সকলে একটু সহযোগিতার হাত বাড়ান। আমরা দুজন আইনজীবী, দুজন সিনিয়র আইনজীবী রেখেছি। আমরা বিশেষ কিছু কিছু কারণবশত আপনারাই বলেছেন জেলা থেকে যে আমাদের সেই বিষয়টা বলা প্রয়োজন নেই। অবশ্যই এই মামলার ক্ষেত্রে আপনাদের আবেগ, আপনাদের মনের চাহিদা, আপনারা যে কি চান, সাত বছর পর হারানো যোগ্য চাকরি শিক্ষাকর্মী সহ শিক্ষক শিক্ষিকাদের এবং যারা বঞ্চিত হয়েছিল যোগ্য waiting not call for verification, তাদের সকলের মুক্তি মিলুক। সেই মুক্তির পথে, মুক্তির লড়াইয়ে, সকলের মুক্তির লড়াইয়ে আমরা অংশগ্রহণ করেছি। আমরা বিচার যারা আইনজীবী আছে তাদেরকে আমরা ড্রাফট দিয়েছি, তারা উপযুক্তভাবে পড়াশুনো করছেন। এই মামলায় আমাদের জয় হবে। রাজ্য জুড়ে সমস্ত অংশের মানুষ, আমাদের চাকরিহারাদের যারা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, মালদা, দুই দিনাজপুর, পুরুলিয়া, দুই মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, আপনারা সকলে এগিয়ে আসবেন। আপনারা সকলে আর্থিক সহযোগিতা করুন, হাতে সময়ও কম। সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরা হবে। গতকালের পরে আজকের অবশ্যই কিছুটা অর্থ উঠেছে। যারা দিচ্ছেন, আমাদের যে অ্যাকাউন্ট নম্বর দেয়া রয়েছে, রাজীব হাসদা, সুমন বিশ্বাস সহ বা সংগঠনের যে অ্যাকাউন্ট নম্বর দেয়া রয়েছে, আপনারা ফোনপে, গুগল পে বা ব্যাংকে যাবেন, ফোনপে গুগল পেতে গিয়ে আপনারা ব্যাংক ট্রান্সফারে যাবেন, সেখানে গিয়ে অ্যাকাউন্টে অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড দিয়ে যেখানে নিকনেম বা রিমার্ক লেখার জায়গা থাকবে সেখানে আপনারা লিখবেন সুপ্রিম কোর্ট কেস পারপাস। আর ভয়ের কিছু নেই, হারানোর কিছু নেই। ইতিমধ্যেই আপনারা জানেন বিদ্যালয় থেকেও বিভিন্ন চিঠি চাপাটি এসে গেছে, বিভিন্ন রকম এসে গেছে। হয়তো রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অনাহারেই মেরে ফেলার হয়তো চেষ্টা করছেন, তারা করতেই পারেন, তাদেরকে নমস্কার। ইতিমধ্যেই হাওড়া থানা থেকে আমার কাছে চিঠি এসেছে, আমার নামে এফআইআর হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন উত্তরবঙ্গের অনেক থানায় আমার নামে এফআইআর হয়েছে, বিধাননগর নর্থ থানায় মামলা হয়েছে। ফলে আমার তো নিজের লড়ার সামর্থ্য রইল না, আপনাদের কাছে করজোরে আবেদন রইল, আপনারা নিশ্চয়ই আমার দিকে বা আমাদের দিকে একটু খেয়াল রাখবেন। এটা মুক্তকণ্ঠে বলছি। আমার সঙ্গে উত্তরবঙ্গের মাননীয় যোগ্য শিক্ষক শ্যামল দেউরি মহাশয় আছেন এবং জানেন আমার দীর্ঘদিনের সাথী, আমরা বিকাশ ভবন থেকে লড়াই করেছি, দীর্ঘ আন্দোলন, উত্তরবঙ্গের মাননীয় শিক্ষক, যোগ্য শিক্ষক শরীফুল মিয়া।
আমি শরীফুল মিয়াকে বলবো, আমি ওই কথা আমার কথা শেষ করার আগেই এইটাই বলছি, আপনারা সহযোগিতার হাত বাড়ান, আর তো হাতে সময় নেই, সহযোগিতার আপনারা হাত বাড়ান। এই মামলায় আমরা জিতব। এই মামলা সকল যোগ্যদের মুক্তির পথ, আমার একার চাকরি বাঁচানোর নয়, সকল যোগ্যদের। আমার একার চাকরি বাঁচাবো বললে বাঁচবে না, সকল যোগ্যদের, বঞ্চিত যোগ্যদের মুক্তির লড়াই আমরা লড়ছি। জীবন যেখানে যাবে সেইভাবেই এগিয়ে যাব। বাংলার মানুষ আমাদের রক্ষা করবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমরা বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, যোগ্য, হ্যাঁ নেটওয়ার্কের সমস্যা হয়েছিল, আপনারা ভিডিও শেয়ার করে দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ার প্রতি আবেদন, যোগ্য তালিকা নিয়ে সকল যোগ্যদের চাকরি ফেরান। আমরা তো অনেক লড়েছি, আমাদের তো আর শরীরেও কিছু নেই। আর আপনার প্রতি, আপনি আমাদের পুলিশ মন্ত্রী, আমাদের জীবনে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই। আপনি বিভিন্ন থানায় থানায় আমাদের নামে যে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, অথচ যোগ্য তালিকা দিয়ে চাকরি ফেরানো হচ্ছে না, আমরা এই মিথ্যে মামলায় ভয় পাই না। মাননীয় রাষ্ট্রপতি মহোদয়কে আমরা সুরক্ষার দাবি নিয়ে চিঠি দিয়েছিলাম, সেই চিঠি চিফ সেক্রেটারি মহোদয়কে দেওয়া হয়েছে রাষ্ট্রপতি মহোদয়ের পক্ষ থেকে। আমি মাননীয় চিফ সেক্রেটারি মহোদয়কে বৈঠকের সময় বলেছিলাম যে আমাদের আমাকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা হোক। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আপনি জানেন আপনার এসবি আইবি মারফত আপনার কাছে নিশ্চিতভাবে খবর থাকে, আমাকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা নিশ্চয়ই করবেন, বাংলার মানুষ নিশ্চয়ই দেখবেন। আমি চিঠিও পাঠিয়েছি আজকে এই বিষয়ে, আর আপনারাও নিশ্চয়ই আমাদের দিকে খেয়াল রাখবেন। জীবন তো বারবার আসবে না, আমি আগেও বলতাম জিন্দেগি লটকার দুবারা নেহি আয়েগা। লড়াইয়ে যখন নেমেছি, এ লড়াই সত্যের পথ, সেই সত্যের পথ থেকে এক চুল মরার আগে পর্যন্ত সরে দাঁড়াবো না। সকল যোগ্যদের, সকল বঞ্চিত যোগ্যদের, যোগ্য বঞ্চিতদের শিক্ষাকর্মী সহ তাদের যে মুক্তির লড়াই, সেই লড়াইয়ে জয়ের স্বাদ না পাওয়া পর্যন্ত বাড়ি ফিরব না। আমরা একটা আশ্রমে আছি, এখানকার যে আতিথেয়তা, এখানকার যে ভালোবাসা, যে প্রেম, হয়তো বাইরে খাবার কিনে খেতে পারতাম, ভালো আরো ভালো খেতে পারতাম, কিন্তু এখানে যে খাবার খেয়ে যে মনে অনুভূতি হয়েছে, সেই অনুভূতি ব্যাখ্যা করার মতো নয়। সকলকে নমস্কার। আমি শরীফুল স্যারকে বলবো তার মূল্যবান কথা বলার জন্য, তারপরে উত্তরবঙ্গের মাননীয় শ্যামল দেউরিদা বলবেন।
নমস্কার। শ্রদ্ধেয় প্রাণপ্রিয় আমার সকল সংগ্রামী সাথীবৃন্দ তথা সহযোদ্ধাবৃন্দ, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ, waiting not call for verification, তৎসঙ্গে আমাদের বাংলার সকল শিক্ষা অনুরাগী, শিক্ষাপ্রেমী, শিক্ষা দরদি, সাহিত্যিক, কবি, বুদ্ধিজীবী থেকে শুরু করে উচ্চ পদাধিকারী, সকল বিদ্যালয়, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সকলের কাছেই একটাই বার্তা যে আপনারা বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধরে রাখার জন্য, আগামী ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য, সরকারি শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য আপনারা এগিয়ে আসুন, পাশে দাঁড়ান।
স্কুলের কথাটা বলবেন, বাংলা শিক্ষা ব্যবস্থা ভেঙে ফেলছে।
আপনারা সকলেই অবগত যে বিগত সুপ্রিম কোর্টের রায়ে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ বলুন।
এর মধ্যে প্রায় অধিকাংশই যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী দীর্ঘ সাত থেকে আট বছর ধরে শিক্ষাগত চাকরিরত অবস্থায় থাকার পরে আজকে কি ভাগ্যের পরিহাস, সকলেরই চাকরি চলে গেল, যোগ্য চাকরি। তাই আমি আবারও বলতে চাই, বাংলার বুকে সকল ছাত্রছাত্রীর অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আপনারা জানেন সকলেই যে আজকে বাংলার প্রত্যেকটা স্কুলের যে শিক্ষা ব্যবস্থার হাল, যে অবস্থা, এমনও বিদ্যালয় আছে, হ্যাঁ, সেখানে বিজ্ঞান বিভাগের শিক্ষক নেই, হয়তো কুড়ি জন শিক্ষক, তার মধ্যে যোগ্য শিক্ষক পনেরো জনের চাকরি চলে গিয়েছে। অনেক এরকম বিদ্যালয় আছে। তাহলে ওই ওই স্কুল, ওই বিদ্যালয়গুলোর কি অবস্থা হবে? অধিকাংশ বাংলার বুকের এই সরকারি শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত বাংলার খেটে খাওয়া মধ্যবিত্ত, নিম্নবিত্ত, দিনমজুর এর সন্তান, এমনকি আমাদেরও সন্তান সন্ততিরা সেখানেই আছে শিক্ষারত অবস্থায়।
আদিবাসী তপশিলি
তো সমস্ত শ্রেণীর বঞ্চিত, পিছিয়ে পড়া আদিবাসী, তপশিলি, নমশূদ্র, আমাদের উত্তর বাংলার রাজবংশী, নস্য শেখ, গোটা বাংলার বুকে যত রয়েছেন সকলেই, সকল সমস্ত সকলেরই আজকে যে সন্তান সন্ততি তাদের যে শিক্ষা ব্যবস্থার জন্য যে সরকারি শিক্ষা ব্যবস্থায় পাঠান, তাহলে সেখানে যদি শিক্ষা ব্যবস্থার এই হাল হয়, যে বিদ্যালয়ে দেখা গেল পনেরোশো শিক্ষক রয়েছে, সেখানে পনেরোশো ছাত্র রয়েছে, সেখানে শিক্ষক ছিলেন তিরিশ জন, তার মধ্যে যোগ্য শিক্ষক পনেরো জনের চাকরি চলে গিয়েছে।
মাইনরিটি।
এরকম বহুত উদাহরণ রয়েছে। তাহলে আপনারা কি চান না যে বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে টিকিয়ে রাখি, ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা ব্যবস্থাকে ধরে রাখি, এবং এই যে বাংলায় যে অন্যায় হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের উপর, সে অন্যায়ের প্রতিবাদ এবং সে হকের যে ন্যায়ের যে আমাদের যোগ্য চাকরি, সেই চাকরিকে আমরা যতক্ষণ আমাদের দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমরা লড়ব এবং আমাদের এই হক সত্যের জয়কে আমরা ছিনিয়ে নেব। সত্য সদা সর্বজয়, সত্যের জয় হবেই হবেই, সত্যমেব জয়তে। সুতরাং একটু সময় হয়, কষ্ট হয়, এই সত্যের রাস্তা খুব কঠিন।
মাজারে গিয়েছিলাম, দেখতে গিয়েছিলাম, সব জায়গায় আশীর্বাদ দোয়া নিয়েছি।
যাই হোক, আপনারা সকলে, আমরা সব জায়গায় যাচ্ছি, প্রত্যেকটা জায়গায় মাজার শরীফ, মন্দির, সমস্ত জায়গায় যাচ্ছি আমরা আশীর্বাদ নেওয়ার জন্য। আপনারাও সকলেই দুহাত ভরে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, যাতে করে আমরা এই দুটো যে কেস আছে, দুটো কেসে আমরা জয়ী হতে পারি, বাংলার মেধার জয় হয়, বাংলার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী waiting not call for verification সকলেরই জন্য জয় হয়, বাংলার শিক্ষা ব্যবস্থার জন্য জয় হয়, ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থা যেন টিকে থাকে, এটাই সকলের কাছে আশা রাখছি, আহ্বান রাখছি। তাই আপনারা যে যার মতন করে যেখানে আছেন না কেন, আপনারা আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আমাদের পাশে দাঁড়ান। এটা জয় সকলেরই জয়, গোটা বাংলার জয়, শিক্ষানুরাগী শিক্ষাপ্রেমীদের জয়, বঞ্চিত লাঞ্ছিত চাকরিহারা নিপীড়িত সকলের জয়। তা অতএব আমি আর দীর্ঘায়িত আমার কথা রাখবো না। আমার পাশে রয়েছেন আমার প্রিয় যোগ্য শিক্ষক, রাজবংশী সম্প্রদায়ের মাননীয় শিক্ষক শ্যামল দেউরি মহাশয়, তিনি তেনার মূল্যবান কথা আপনাদের সামনে তুলে ধরবেন।
রাজবংশী
নমস্কার।
যেটা বললাম।
নমস্কার, সবাই যারা লাইভ দেখছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি পঁচিশ তারিখে যে আমাদের গুরুত্বপূর্ণ কেস রয়েছে সুপ্রিম কোর্টে, আপনারা সবাই জানেন সতেরো নম্বর লিস্টে আছে, সেই বিষয়ে আমি কয়েকটি কথা আপনাদের সামনে রাখব। তো আমরা তো দীর্ঘদিন লড়াই করতে আসি, আপনারা জানেন প্রথম থেকেই লড়াই প্রায় দু বছর হয়ে গেল। আমরা লড়াইয়ের মধ্য দিয়ে সঠিক জায়গায় পৌঁছাতে পারিনি, কিন্তু আমি যেটা মনে করেছি যে কাণ্ডারি, আমার কাণ্ডারি যদি সঠিক না হয় তাহলে আমরা সঠিক, সেই জন্য আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারিনি। আমি নাম বলবো না কারো, আমি একজন খুব আদর্শ মানুষ, সুমন বিশ্বাসকে পেয়ে আমি খুবই ধন্য। তার আদর্শে আমি অনুপ্রাণিত হয়ে আজকে দিল্লিতে রয়েছি। এতদিন যাবৎ আমি কোনোদিন দিল্লি আসবো বলে ভাবিনি। আমার এই দিল্লি আসার যে সুব্যবস্থা এবং আমাদের উত্তরবঙ্গের মানুষ যে অবহেলিত ছিল, আমরা কিন্তু আসতে পারিনি। সেই সুমন বিশ্বাস আমাদেরকে উত্তরবঙ্গকে অবহেলিত মনে করেননি, আমাদের ডাকে সাড়া দিয়ে আন্দোলন করতে গিয়েছিলেন কুচবিহারে। সেই কুচবিহারে আমরা আন্দোলন করেছি এবং আমরা তার পাশে রয়েছি। তাই এই সুমন বিশ্বাসকে আমি প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের উত্তরবঙ্গের যোগ্য শিক্ষক হিসাবে। আমরা আমাদের যে সামনে যে পঁচিশ তারিখের কেসটা রয়েছে, আপনারা জানেন যে ডিভিশন বেঞ্চের যে রায়টা, সেই ডিভিশন বেঞ্চের রায়টা যে সুপ্রিম কোর্টে যে হয়েছিল একুশ তারিখে, সেই ডিভিশন বেঞ্চের রায়ের সঙ্গে সেটা ছিল, মনে রাখবেন, সেটা ছিল একটা এসএলপি, আর আমাদেরটা হচ্ছে রিট পিটিশন। এটার মধ্যে অনেক তফাৎ রয়েছে। তাই আমাদের কেসটা খুবই গুরুত্বপূর্ণ কেস। পঁচিশ তারিখে যে দুটো কেস রয়েছে, একটা গ্যাজেট, বেআইনি গ্যাজেট নোটিফিকেশন, সেটার সঙ্গে একুশ তারিখের কেসের কোনো সম্পর্ক নেই। আপনারা ক্লিয়ার করে জানুন এবং ভাবুন আমরা যে কি রং আজকের এই সারাদিনে কিভাবে লড়াই করতেছি, সুপ্রিম কোর্টে কি বারবার যাচ্ছি। এই সুমন বিশ্বাস যে আমাদের জন্য যে কঠোর পরিশ্রম করছে, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং তার সঙ্গে আমাদের শরীফুল ভাই যে আছে, আমার শরীফুল ভাই যোগ্য শিক্ষক, সেও যে আপ্রাণ লড়াই চেষ্টা চালিয়ে যাচ্ছে, তা আমরা আমরা তার পাশে রয়েছি, সুমনবাবুর পাশে রয়েছি। আপনারা সবাই থাকবেন, আমাদের এই লড়াইয়ে জিতবই, আমাদের সত্যের জয় হবেই, এইটুকু বিশ্বাস রাখবেন। বিশ্বাসে আপনারা জানেন কামনা সিদ্ধি। তাই আমি আবারও বলছি যে পঁচিশ তারিখের কেসটা যে হচ্ছে, আমাদের প্রায় আমাদের অনেক টাকার প্রয়োজন। আপনারা আর্থিকভাবে যেভাবে সাহায্য করতেছেন, আরও বেশি বেশি করে একটু সাহায্য করুন। সাহায্য করলে, সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমরা কেসটাতে জিতবই। আমাদের দুজন লয়ার নেওয়া হয়েছে, নামি দামি লয়ার নেওয়া হয়েছে। সেই লয়াররা খুবই অভিজ্ঞ এবং তার কেস হিস্ট্রি, আপনার কেস হিস্ট্রি খুবই ভালো, নাইনটি ফাইভ পার্সেন্টের রেট হচ্ছে তার মানে কেস হিস্ট্রি জেতার ক্ষেত্রে। তাই আপনারা সুমনবাবুকে, সুমনবাবুর প্রতি বিশ্বাস আস্থা রাখুন, আমরা কে জিতবই, জিতবই, জিতবই। আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। নমস্কার।
অনেক ধন্যবাদ উত্তরবঙ্গের মাননীয় যোগ্য শিক্ষক শ্যামল দেউরি মহাশয় এবং শরীফুল মিয়া। জানেন, আমরা একসাথে পরিচয়টা লড়াই সূত্রে হয়েছিল, কিন্তু আজকে বিনা সুতোয় আমরা গেঁথে গেছি। আমরা আজকে মাজারে গিয়েছিলাম, প্রার্থনা করেছি, মন্দিরে গিয়েছি, প্রার্থনা করেছি যাতে সত্যের জয় হয়। আর সংবিধান এবং ভারতীয় বিচার ব্যবস্থা, যা তাকে আমরা ভগবানের চোখে দেখি, সুতরাং সেই ভগবান আশা করি আমাদের ন্যায় বিচার পাইয়ে দেবে। সেই ন্যায়ের লড়াই, সত্যের পথে আছি। যতই ভয়ভীতি, যতই প্রলোভন যাই আসুক না কেন, আশা করি আপনাদের গুরুজন, গুরু গোসাই, মা বাবা, তাদের আশীর্বাদ নিয়ে সেই সেই সমুদ্র পার হয়ে আমরা যাব। জয়ের হাসি, জয় ছিনিয়ে নিয়েই তবে আমরা বাড়ি ফিরব। আর দীর্ঘ পথ চলায় যদি আপনাদের কখনো কোনো আঘাত করে থাকি, ক্ষমা করে দেবেন। লড়াইটা এমন জায়গায় রয়েছে, সেই জায়গা থেকে মৃত্যু না আসা পর্যন্ত পিছিয়ে যাওয়ার নয়। সুতরাং জয় আমাদের হবেই। এই জয়টা শুধু ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য তাদের জয় নয়, ভারতবর্ষের ইতিহাসে বিরলতম জয় হিসেবে লেখা থাকবে ইতিহাসের পাতায়। একটা সরকার সংগঠিতভাবে দুর্নীতি করেছে, তারা আজও কেবল এবং কেবলমাত্র অযোগ্যদের বাঁচাতে চায়। আমরা বলেছি অযোগ্যদের আলাদা পরীক্ষা নিয়ে নিন না আপনি, কিন্তু যোগ্য যারা ছিল তাদের চাকরি ফেরান শিক্ষাকর্মী সহ, এবং বঞ্চিত যোগ্য যারা ওয়েটিংরা হয়েছে তাদের চাকরি ফেরান। এই লড়াই যতক্ষণে জয় না হবে বাড়ি ফিরব না। সুতরাং অনেকক্ষণ আলোচনা হলো, ধন্যবাদ জানাই বাংলার সমস্ত অংশের মানুষ, চাকরিহারারা, শিক্ষাকর্মীরা, আপনারা আমাদের পাশে থাকুন। আমরা এখানে লাইভটি সমাপ্ত করছি। আগামীকালও টাইট শিডিউল রয়েছে, বিভিন্ন জায়গায় যাবার আছে, আইনজীবীদের সাথে সরাসরি মুখোমুখি আলোচনা আছে।